Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য SSC CGL notification দু হাজার পঁচিশ নিয়ে চলে এসেছি। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল তোমাদের এক্সামের নেম এবং কোয়ালিফিকেশান, যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকে যে কোনো শাখাতে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট কী কী আছে, কোয়ালিফিকেশান কী কী আছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক। চলে আসো অফিসিয়াল নোটিফিকেশানে। এটা হচ্ছে তোমাদের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন দু হাজার পঁচিশে তোমাদের official notification. Date of submission online application তোমাদের নয় ছয় দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গিয়েছে, চোদ্দো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। লাস্ট ডেট থাকবে তোমাদের চার সাত দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট তোমাদের অনলাইন ফিস থাকবে পাঁচ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর কারেকশন উইন্ডো ওপেন হবে তোমাদের নয় সাত দু হাজার থেকে এগারো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এক্সাম হবে টায়ার ওয়ান তোমাদের তেরোই আগস্ট থেকে তিরিশ আগস্টের মধ্যে টায়ার ওয়ানে এক্সাম তোমাদের কন্ডাক্ট করানো হবে। তারপর তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, তারপর টায়ার টু হবে তোমাদের ডিসেম্বরে, এই নাম্বারে তোমরা টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারবে। চলো দেখে নেওয়া যায় এখানে তোমাদের নাম্বার অফ পোস্ট, পোস্টের ডিটেলসটা দেওয়া হোক। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার রয়েছে Central Secretariat Service Group B. Assistant officer আছে Selection Intelligence Bureau Group B এর তোমাদের। অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে Ministry of Railway Group B তোমাদের পোস্ট। অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ারে গ্রুপ বি এর পোস্ট। অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে তোমাদের এফ এইচ কিউ এর তোমাদের গ্রুপ বি এর। অ্যাসিস্ট্যান্ট অফিসার রয়েছে Ministry of Electronic Information Technology. Assistant assistant রয়েছে তোমাদের আদার মিনিস্ট্রি ডিপার্টমেন্ট অর্গানাইজেশনের গ্রুপ বি তোমাদের। তারপর তোমাদের ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে রয়েছে তোমাদের গ্রুপ সি, আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। তারপর তোমাদের রয়েছে এখানে নানা রকমের পোস্ট আছে, তোমাদের পোস্ট ডিটেলগুলো সংক্ষেপে জানিয়ে দেওয়া হচ্ছে। Director of Enforcement Group B ডিপার্টমেন্টে রেভিনিউ ডিপার্টমেন্টে রিক্রুট করেছে। Sub Inspector Central Bureau of ইনভেস্টিগেশনের ডিপার্টমেন্টে রিক্রুট করছে। ইন্সপেক্টর পোস্টে রয়েছে, ডিপার্টমেন্ট পোস্ট রয়েছে মিনিস্ট্রিয়াল, সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্সে রয়েছে, সিলেকশন হেড রয়েছে, যে Director General Foreign Trade Trade রয়েছে গ্রুপ বি এর। পে লেভেল সিক্সে পঁয়ত্রিশ হাজার থেকে চারশো এক লাখ চব্বিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের স্যালারি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট রয়েছে আদার মিনিস্ট্রিয়াল ডিপার্টমেন্ট গ্রুপ বি এর পোস্টে। তারপরে সিবিকে রয়েছে তোমাদের গ্রুপ বি এর। ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনের রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্টে। ডিভিশনাল অ্যাকাউন্টেন্ট রয়েছে তোমাদের ডিপার্টমেন্ট অফ। তারপর তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে চোদ্দো হাজার পাঁচশো বিরাশিটি হচ্ছে তোমাদের টোটাল পোস্ট SSC CGL এর চোদ্দো হাজার তোমাদের টোটাল। অবশ্যই তোমাদের এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান হতে হবে, ইন্ডিয়ান হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট কী আছে তোমাদেরকে জানিয়ে দেওয়া যাক।
এজ লিমিট রয়েছে তোমাদের আঠেরো থেকে তোমাদের সাতাশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হতে পারে, এই পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কাউন্ট করা হবে এক আট দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ লিমিট কাউন্ট করা হবে। এই হিসেবে তোমাদের বয়স তোমাদের কাউন্ট করা হবে। তারপর তোমাদের দুই আট উনিশশো পঁচানব্বই থেকে এক আট দু হাজার পাঁচের মধ্যে যদি জন্ম হয়ে থাকে, এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দুই আট উনিশশো পঁচানব্বই থেকে এক আট দু হাজার সাত পর্যন্ত যদি জন্ম হয়, অ্যাপ্লাই করতে পারবে। তৃতীয় ক্ষেত্রেও সেম, এসসি এসটিরা পাঁচ বছরে যেমন ছাড় পায় পাবে, ওবিসিরা তিন বছরে যেমন ছাড় পায় পাবে, পিডব্লিউডি ক্যান্ডিডেটরা দশ বছরের ছাড় পায়। চলো দেখে নেওয়া যাক পোস্টের কোয়ালিফিকেশান। জুনিয়র স্ট্যাটিস্টিক্স অফিসারের জন্য তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে, ম্যাথামেটিক্সে সিক্সটি পার্সেন্ট মার্কস লাগবে, bachelor degree any subject of statistics. Others তোমাদের স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড টু এর জন্য তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে স্ট্যাটিস্টিক্সের ওপরে যদি তোমাদের থাকে, এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং অল আদার যেগুলো পোস্ট আছে, যে যতগুলো পোস্ট তোমাদেরকে ডিটেলসে বলা হলো, সেই সব পোস্টের ক্ষেত্রে তোমাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে যে কোনো শাখায় এক আট দু হাজার পঁচিশের মধ্যে যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো পাবে। স্কিম অফ the examination, তোমাদের এক্সামিনেশন ডিটেলস দেওয়া হবে। টায়ার ওয়ান হবে এবং টায়ার টু দুটো তোমাদের এক্সামিনেশন তোমাদের সিজিএলে রিক্রুট করা হয়, তোমরা জানা জানো নিশ্চয়ই। চলো সিলেবাস তোমাদেরকে বলে দেওয়া হয়। টায়ার ওয়ানে হবে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং পঁচিশ নম্বরে পঞ্চাশ মার্কসের, general awareness, quantitative aptitude, English comprehension. তোমাদের টোটাল পঁচিশ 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 পঞ্চাশ করে মার্কস থাকবে। এক ঘন্টা কুড়ি মিনিটের তোমাদের পেপার হবে। টায়ার টু তোমাদের হবে, টায়ার টু এর হবে তোমাদের সাবজেক্ট ওয়াইজ হবে, তোমাদের ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি হবে, রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স। তারপর সেকশন ওয়ান হিসেবে হবে। সেকশন টু এ হবে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ হবে, জেনারেল অ্যাওয়ারনেস পঁয়তাল্লিশ নম্বরে থাকবে, পঁচিশ নম্বরে থাকবে। টোটাল সত্তর নম্বর, এক ঘন্টা কুড়ি মিনিট তোমাদের টাইম থাকবে। এটা হচ্ছে তোমাদের section one, section two session, এটা সেশন ওয়াইজ হবে। সেশন ওয়ানে তোমাদের এই দুটো হবে। তারপর যেটা তোমাদের, তারপর তোমাদের আছে পেপার টু কন্ডাক্ট করানো হবে সেশন টু। সেশন টু এর মধ্যে তোমাদের তিনটে বলা আছে, কম্পিউটার নলেজ টেস্ট থাকছে এবং তোমাদের ডাটা এন্ট্রি স্পিড টেস্ট আছে, ডাটা এন্ট্রি যাদের তোমাদের টাস্ক আছে। তারপর তোমাদের পেপার থ্রিতে থাকছে তোমাদের স্ট্যাটিস্টিক্স একশো নম্বরে। এই ধরনের নিত্য নতুন আপডেটের জন্য রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব।